আসসালামু আলাইকুম। আমরা অনেক সময় ডিজাইন করার সময় অনেক ধরনের সিম্বলের ব্যবহার করে থাকি বা অনেক আইকনের ব্যবহার করে থাকি, কিন্তু এই আইকনগুলোকে খুঁজে পেতে আমাদের খুবই কষ্ট হয়ে যায়। বেশিরভাগ সময় আমাদের ওয়েবে সার্চ করে খুঁজে বের করতে হয় এই আইকনগুলো, অথবা আইকনগুলোকে নতুন করে ডিজাইন করে ভেক্টর তৈরি করে আমাদের ডিজাইনে ব্যবহার করতে হয়। তো সেটা খুবই সময় সাপেক্ষ ব্যাপার, কিংবা ইন্টারনেট না থাকলে বা ইন্টারনেটের স্পিড কম থাকলে এসব ওয়েবসাইট থেকে ডাউনলোড করে ব্যবহার করাও অনেক সময় সাপেক্ষ হয়ে থাকে। তো যার কারণে খুব সহজেই আপনারা সিম্বল বা আইকন একবার তৈরি করে বা একবার ডাউনলোড করে কিভাবে অ্যাডোবি ইলাস্ট্রেটরেই ডিফল্টভাবে রেখে দিতে পারবেন সে বিষয়টা থাকছে আজকের ভিডিওতে। কাজে ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, একটু স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। সেই সঙ্গে চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে রাখুন। তাহলে কথা বাড়াবো না, চলুন শুরু করি আজকের ভিডিও। আজকে আমরা শিখব ইলাস্ট্রেটরে কিভাবে আইকন আপনারা সিম্বলে রাখবেন, অর্থাৎ আইকনগুলোকে সিম্বল আকারে কিভাবে সেট করে রাখবেন আপনাদের ইলাস্ট্রেটরের ভিতরেই। তো প্রথমেই আমরা Adobe Illustrator সফটওয়্যারে চলে আসি। এখান থেকে আমি একটি আর্টবোর্ড নিয়ে নেই। আমি এখানে 1080 পিক্সেল 1080 পিক্সেল একটি আর্টবোর্ড নিয়ে নিচ্ছি। তাহলে এরকম স্কোয়ার একটি আর্টবোর্ড আমার সামনে চলে আসবে। আর্টবোর্ড নেওয়ার উদ্দেশ্য হচ্ছে এখানে আমরা তো নতুন কোনো ডিজাইন করব না, বাট আমরা যে শেপগুলোকে বা যে ধরনের ভেক্টর ডিজাইনগুলোকে আমরা উপস্থাপন করব বা সিম্বল আকারে সেট করব সেগুলোকে এখানে ওপেন করব। তো যে বিষয়টা আমি দেখাতে চাচ্ছিলাম সেটা হচ্ছে সিম্বল। তো এখানে উইন্ডোয়ে এসে আপনারা যদি এখানে সিম্বলে ক্লিক করেন তাহলে দেখবেন এখানে সিম্বল এর উইন্ডোটি ওপেন হয়ে যাবে। তো এখানে অনেক ধরনের সিম্বল আছে। নর্মালি সিম্বলের এই উইন্ডো ওপেন হলে এই কয়েকটা সিম্বল এখানে দেখা যায়। এছাড়াও কিন্তু আরো অনেকগুলো সিম্বল আছে, সেগুলোকে খুঁজে পাওয়ার জন্য আপনারা যেটা করতে পারেন সেটা হচ্ছে এখানে ক্লিক করবেন এবং সেই সঙ্গে এখানে ক্লিক করলে দেখুন এখানে সিম্বলের জন্য আরেকটি উইন্ডো ওপেন হয়ে গেছে। এই উইন্ডোতে কিন্তু এগুলো ছাড়াও আরো অনেকগুলো সিম্বল আছে, সেগুলোকে এখানে পরপর ক্লিক করলে আপনারা দেখতে পাবেন ডিফল্ট আকারে এই সিম্বলগুলি থাকবে। তো এগুলোকে কিভাবে ব্যবহার করতে হয়, এগুলোকে জাস্ট আপনারা ক্লিক করলে এই যে এখানে চলে গেছে, এখান থেকে এনে এভাবে দিলেই এটা সিম্বল আকারে এখানে চলে আসছে। তো এটিকে কিন্তু হচ্ছে কালার চেঞ্জ বা এডিট করতে পারবেন আপনারা খুব সহজেই, কিন্তু তার জন্য আপনাদের যেটা করতে হবে এটাকে এক্সপ্যান্ড করে নিতে হবে, অথবা এটা সিম্বল আকারে যে লিঙ্কটা আছে এই লিঙ্কটাকে তুলে দিতে হবে। তো তার জন্য দেখুন এই সিম্বলটাকে সিলেক্ট করে এই যে লিঙ্কের এখানে যদি আমি ক্রস করে দেই তাহলে এটা ভেক্টর হয়ে গেছে। এখন কিন্তু আপনারা খুব সহজেই এটার কালারকে পরিবর্তন করতে পারবেন। আমি যদি এখান থেকে এটাকে কালার পরিবর্তন করে দেখাই, আপনি দেখতে পাবেন যে খুব সহজেই এটার কালারকে পরিবর্তন করতে পারবেন। তো এ ধরনের যে কোনো ভেক্টরাইজ ডিজাইনকে বা ভেক্টর ডিজাইনকে আপনারা খুব সহজেই এরকম সিম্বলের মধ্যে সেভ করে বা সেট করে রাখতে পারবেন। তো সেটা কিভাবে করবেন সেটা আমি দেখাবো। আমাদের অনেক সময় অনেক সফটওয়্যারের আইকনগুলোকে প্রয়োজন হয়, কিংবা ভিজিটিং কার্ড করতে গেলে আমাদের ওয়েব আইকন, মোবাইলের আইকন, ডায়াল আইকন, ইমেইলের আইকন, এই ধরনের আইকনগুলো প্রয়োজন হয়। তো সেটা ডিফল্ট আকারে আমাদের ইলাস্ট্রেটরে থাকে না। তো এই জিনিসগুলো আমরা বিভিন্ন ওয়েবসাইট থেকে ডাউনলোড করতে পারি, তারপর সেটা আইকন আকারে সেভ করতে পারি। তো চলুন আপনারা কোথা থেকে ডাউনলোড করবেন সে বিষয়টাও দেখিয়ে দিচ্ছি এবং সেটা কিভাবে সিম্বল আকারে সেট করবেন সে বিষয়টাও খুব সহজভাবে দেখিয়ে দিচ্ছি। তারপর প্রথমে একটা ব্রাউজারে চলে গেলাম, এখানে আমি সার্চ দিচ্ছি vecteezy.com। আপনারা এই ওয়েবসাইট সম্পর্কে জানেন, এখানে অনেক ধরনের ভেক্টর ডিজাইন পাওয়া যায়। তো এখানে আমি অ্যাডোবি আইকন লিখে জাস্ট সার্চ করলাম। তো এখানে অনেক ধরনের অ্যাডোবি আইকন চলে এসেছে অলরেডি। দেখুন সব ধরনের অ্যাডোবি সফটওয়্যার আইকন এখানে চলে এসেছে। এই আইকনগুলোকে ফ্রিতে ডাউনলোড করতে পারবেন। আপনারা এখানে ডাউনলোডে ক্লিক করলে এটা অলরেডি ডাউনলোড শুরু হয়ে যাবে। যদি ডাউনলোড শুরু না হয় সেক্ষেত্রে নিচে যে অপশনটা আসে এখানে ক্লিক করলে আপনাদের ডাউনলোড হয়ে যাবে। এরপর যেখানে আপনাদের ডাউনলোড হবে সেখান থেকে এটাকে আপনারা এক্সট্রাক্ট করে নেবেন এবং এখানে একটি ভেক্টর ফাইল পাবেন আপনারা। দেখুন এখানে তিনটি ফাইল আছে, এটি হচ্ছে লাইসেন্স ইনফরমেশন, এটি হচ্ছে একটি জেপিজি ফাইল এবং এটি হচ্ছে ইপিএস ফাইল বা ভেক্টর ফাইল। তো আমরা জাস্ট ভেক্টর ফাইলটাকে Adobe Illustrator open দিব। তাহলে দেখুন এই ভেক্টর ফাইলটাকে আমরা Adobe Illustrator open দিলাম। এখানে অ্যাডোবির বেশ কিছু সফটওয়্যারের আইকনগুলো আছে। তো এগুলোকে এখন আমি সিম্বল আকারে সেভ করে দেখাবো। তো প্রথমে উইন্ডো থেকে এসে সিম্বলে ক্লিক করে নিচ্ছি। তাহলে এখানে আমার সিম্বলটি ওপেন হয়ে গেছে। এরপর এখানকার যে সিম্বলগুলো আছে এগুলোকে আমি জাস্ট ডিলিট করে দিচ্ছি। এই আইকনগুলোকে একটা একটা করে নিয়ে এসে এই সিম্বলের মধ্যে আমি ছেড়ে দিব এবং এখানে স্ট্যাটিক সিম্বলে টিক চিহ্নটা দিয়ে জাস্ট ওকে করে দেবো। দেখুন এখানে চলে এসেছে এবং এটা যে সিম্বল হয়ে গেছে তার আইকন বা মার্কটা কিন্তু এখানে চলে এসেছে। প্রতিটাই আমি এভাবে এখানে বসিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এরকম আরো অসংখ্য সিম্বল নিয়ে এসে এখানে বসাতে পারেন। এরপর যেটা করবেন, এই সিম্বলগুলোকে আর আমার প্রয়োজন নেই, এগুলোকে ডিলিট করে দিলাম। এই থ্রি লাইন আইকনে এসে এটাকে সেভ করতে হবে। সেভ সিম্বল লাইব্রেরি, এখানে যে অপশনটা আছে এখানে জাস্ট ক্লিক করব এবং এটা আমরা কোথায় সেভ করতে চাই সেই লোকেশনটা কিন্তু এখানে দেখাচ্ছে। এখানে জাস্ট এটাকে সেভ করে দেব। নাম দিলাম আমি সফটওয়্যার, তারপর জাস্ট সেভে ক্লিক করে এখানে সেভ করে দিলাম। তো এটা কিন্তু সেভ হয়ে গেছে। এখন আমি যদি নতুন করে যে কোনো আর্টবোর্ড নেই, দেখুন এখানে কিন্তু আমার সিম্বলের উইন্ডোটি আছে, কিন্তু যে সিম্বলগুলো আমি সেভ করেছিলাম সেগুলোকে আর দেখাচ্ছে না। তো এগুলোকে আমি কোথায় খুঁজে পাবো? অবশ্যই এটা খুঁজে পাওয়ার জন্য যেটা করতে হবে, এই লাইব্রেরির অপশনটাতে আসতে হবে এবং এখান থেকে ইউজার ডিফাইন, এখান থেকে এসে দেখুন আমি যে নামে সেভ করেছিলাম সেই নামটি এখানে শো করতেছে। এখানে ক্লিক করলেই দেখুন এখানে সফটওয়্যার নামে এই সিম্বলগুলি দেখাচ্ছে। এখান থেকে জাস্ট টেনে এনে আমি যদি আমার আর্টবোর্ডে ছেড়ে দেই তাহলে এই আইকনগুলো একদম ভেক্টর অবস্থায় কাজ করবে। এবং এগুলি এডিট করতে গেলে বা এগুলোর কালার চেঞ্জ বা যে কোনো ধরনের এডিট করতে গেলে যে কাজটা করতে হবে, এখানে সিম্বলের সাথে যে লিঙ্কটি আছে এই লিঙ্কটিকে জাস্ট তুলে দিতে হবে, তাহলে এটিকে আমরা যে কোনোভাবে এডিট করতে পারবো।
তো নিশ্চয়ই বুঝতে পেরেছেন কিভাবে সিম্বল সেট করতে হয় এবং সেভ করে রাখতে হয়। আশা করি ভিডিওটি আপনাদের খুবই উপকারে লাগবে এবং পরবর্তী ভিডিওতে আমরা এই সিম্বলগুলোকে ইউজ করে দেখাবো ডিজাইনের সময় কিভাবে খুব সহজে আমরা ইউজ করতে পারি। আজ এই নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ রইল। চ্যানেলটিকে যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে অল করে রাখবেন। আজকের জন্য এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।